রবীন্দ্র নজরুল সন্ধ্যা ও জেলার কৃতি ছাত্রছাত্রী ও গুণীজন সংবর্ধনা প্রদান করলেন তৃণমূল কংগ্রেস। মালদা জেলার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সেলের তত্ত্বাবধানে এই অনুষ্ঠান। আজ মালদা টাউন হলে রবীন্দ্রনাথ ঠাকুর ও নজরুল ইসলামের ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তৃণমূলের একাধিক নেতৃত্ব ও শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দ সকলে রবীন্দ্র নজরুল মূর্তিতে মাল্যদান করেন। অনুষ্ঠানের প্রথমেই মালদা শিল্পী সংসদের শিল্পীরা রবীন্দ্র নজরুল সঙ্গীত পরিবেশন করেন। এরপরেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা লেভেলের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও সংস্কৃতি জগতের একাধিক ব্যক্তিত্বকে এদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, চেয়ারম্যান চৈতালি সরকার, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, ইংলিশ বাজার ও পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও কার্তিক ঘোষ সহ একাধিক তৃণমূল নেতা ও শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দ।
মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে রবীন্দ্র নজরুল সন্ধ্যার একটি আয়োজন করা হয়েছে কর্মসূচি, এবং এই কর্মসূচির মধ্য দিয়ে কৃতি ছাত্রছাত্রীদের যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, ফাজিলে প্রথম হয়েছে বা তারা জেলায় প্রথম হয়েছে বা এক থেকে দশের মধ্যে হয়েছে, তাদেরকে আজকে সংবর্ধনা জানানো হচ্ছে এবং বিভিন্ন গান, নৃত্য মধ্য দিয়ে আজকে যে সম্প্রীতির বার্তা, এবং এই মাসটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। একদিকে রবি ঠাকুর এবং অন্যদিকে কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে এই মাসটি আমাদের কাছে একটা সম্প্রীতির বার্তা বয়। কারণ স্বাধীনতার সময় দেখেছি যে যখন মোহাম্মদ আলী জিন্নার জিন্না চেষ্টা করেছিলেন এই ভারতবর্ষকে ডিভাইড অ্যান্ড রুল পলিসি করে দিয়ে ডিভাইড করার জন্য, তখন সেই সময় রবি ঠাকুর এবং নজরুল ইসলামের গান, লেখা, লেখনী, তাদের সেই লেখনের দ্বারা ভারতবর্ষের মানুষ একত্রিত হয়েছিল এবং একসঙ্গে লড়াই করে ভারতবর্ষের স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম। সেই পরিপ্রেক্ষিতে আজকেও এই বিশেষ দিনে, বিশেষ মুহূর্তে স্বাধীনতার এত বছর পরেও এখনও আমাদের যারা মাথাচাড়া দিয়ে উঠছে, এই সম্প্রীতিকে আমাদের নষ্ট করার চেষ্টা করছে, তাদেরকে আমরা এই কর্মসূচি, ছোট ছোট কর্মসূচির মধ্য দিয়ে মনে করিয়ে দিতে চাই যে সেই দিনকার রবীন্দ্রনাথ ঠাকুরের যে লড়াই এবং কাজী নজরুল ইসলামের যে লড়াই, সেই লড়াইটা যেন আমরা ভুলে না যাই। সবাই যেন আমরা একই বাঁধনে একত্রিত হয়ে যেন বাংলা তথা ভারতবর্ষকে আমরা একত্রিত করে রাখি। Thank you.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Chinese Chinese Chinese, শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।